বিসমিল্লাহির রহমানির রহিম। যখন জাতীয় ঐক্যের কথা আসে ইসলামী দলগুলা, তো তখন জামাতের সাথে যখন ঐক্যের কথা বলা হয় তখন অনেকে বলে থাকেন যে জামাতের আকিদার পরিবর্তন দরকার, তাদের আকিদা পরিবর্তন করতে হবে, তাহলে আমরা ঐক্যের পথে হাঁটবো। তো আমি বলতে চাই, আপনি আপনার ঘরে অবশ্য জামাতের মেয়ে আছে অথবা বোন আছে, বা কারো বোনকে আপনি বিয়ে করে নিয়ে আসছেন, এখন কি তার বিয়েটা কি বাতিল হয়ে যাবে আকিদা খারাপের কারণে, বা আপনি কি বাতিল করেছেন, অথবা আপনার বোনটাকে তার ঘরে দিচ্ছেন আকিদা খারাপ হওয়ার কারণে আপনার বোনটাকে আপনি নিয়ে আসছেন যে তার তালাক হয়ে গেছে, এরকম ব্যাপারটা এমন না। আচ্ছা, আকিদা পরিবর্তন কেন দরকার? আকিদা যদি জামাত আজকে আকিদা পরিবর্তন করে, আপনারা কি জামাতের সাথে বলবেন যে আজকে আমাদের চরমোনাই দলটা বাদ, আমরা আজকে থেকে জামাতের মধ্যে আমরা সবাই একসাথে মিলেমিশে চলবো, আজকে থেকে আমরা এই দল পরিত্যাগ করলাম, আমাদের দল একটাই, জামাত এবং চরমোনাইয়ের একটাই দল, এটা কি হবে? এটা কখনোই হবে না। তাহলে আকিদা আকিদা করেন কেন? প্রত্যেকটা দল নিজেদেরকে ভালো মনে করে এবং তারা নিজেকে হক মনে করে, আর এই হকের কারণে বিশেষ করে তারা প্রত্যেকটা আলাদা আলাদা দল হয়েছে। এখন কেউ কাউকে নিজের ঊর্ধ্বে মনে করে না যে আমি সবার চেয়ে উত্তম এবং আমি হক পথে আছি, এটা সবাই মনে করে। চরমোনাই মনে করে, তাবলিগ মনে করে, তারপরে কমিরা মনে করে, জামাত মনে করে, আহলে হাদিসরা, এরা প্রত্যেকে মনে করে যে আমরা হকের উপর আছি। তা যখন দলগুলো একসাথে হবে না, এখানে আকিদার কোনো প্রশ্ন আসতে পারে না, আসার দরকার আমি মনে করি না। আকিদা খারাপ, তার সাথে আমার দূরত্ব থাক, আমি আমার মতো চলি। আপনি ইচ্ছা করলেও প্রত্যেকটা ইসলামী দল এক হবে না। কতক্ষণ পর্যন্ত হবে না, কখন হবে না, কিয়ামতের আগ পর্যন্ত। মানে ঈসা আলাইহিস সালাম আসলে সমস্ত দলগুলো একসাথে হবে। এর মধ্যে আপনি দল শুধু বাড়তেই থাকবে, বাড়তে থাকবে। এর মধ্যে দেখবেন সবচেয়ে ভয়ঙ্কর ফেতনাবাজ কারা? এই যে আপনার ওই যে হেজবুত তাওহিদ বা আপনার কাদিয়ানি, আহমদিয়া মুসলিম, এই যে এগুলো আছে, এর হচ্ছে সবচেয়ে নিকৃষ্ট ফেতনাবাজ। সরাসরি এদেরকে ইসলাম থেকে বহির্ভূত বলা যেতে পারে। কিন্তু এই যে আপনি তাবলিগ, জামাত, তারপরে কওমি, তারপরে আপনার আহলে হাদিস, চরমোনাই, এদেরকে আপনি ওইভাবে দেখলে তো হবে না। সবার প্রত্যেকের কিছু না কিছু ভুলখুটি আছে, আমরা সেভাবে এটা এড়িয়ে চলার চেষ্টা করব। আর ফতুয়াবাজি আমরা তখন করবো যখন আমরা আরামে থাকি, তখন আমরা বলবো হাত রাফিল দান করবো প্রত্যেক রাকাতে, রুকু থেকে ওঠার সময়, সেজদাতে যাওয়ার আগে, সেটা আমরা যখন অবসর থাকবো তখন করবো। এরপর তারা বিশ না এগুলো নিয়ে আমরা তুমুল ঝগড়া করবো যখন আমরা আরামে থাকবো, মানে আমাদের কোনো সমস্যা থাকবে না। এখন কিন্তু আমরা সমস্যায় জর্জরিত, 15 থেকে 17 বছর আমরা খুবই একটা অস্বস্তিকর একটা পরিবেশে আমরা ছিলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আল্লাহ আমাদেরকে সেখান থেকে মুক্তি দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করা দরকার। এখন কথা আসি যে আমরা আকিদা ঐক্য করব কুফুরিতন্ত্রের মাধ্যমে ইসলাম ক্ষমতা দেওয়ার জন্য। এটা তো খেলাফত না ভাই, কুফুরিতন্ত্র। এটা আপনি যতই বলেন এটা ইসলামের কোনো তরিকা না। আপনি মৃত্যু আগ পর্যন্ত এই তরিকা চেষ্টা করবেন, কখনোই সফল হতে পারবেন না, রাষ্ট্র কখনো ইসলাম পরিপূর্ণ হবে না। হ্যাঁ, সেখানে কি হবে যে আমাদের দুইটা লোক যদি থাকে, সেখানে আমাদের জন্য কথা বলার লোক থাকবে, যে আমাদের অন্যায় হইতেছে সেখানে প্রতিবাদ করার জন্য লোক থাকবে, এতটুকুই জাস্ট। কারো আকিদা নিয়ে এখন প্রশ্ন তোলার সুযোগ নাই। যদি কারো সাথে আমার একসাথে হইতে মন না চায়, আমি চুপ থাকি, অন্তত এই সময়টা চুপ থাকাটা উচিত। কারো আকিদা আপনি ইচ্ছা করলে পরিবর্তন করতে পারবেন না, কারণ এটা পরিবর্তন হওয়া সম্ভব না। তো জামাত যদি সে দাঁড়ায়, সে ভোটে দাঁড়ালে আমি তাকে ভোট দিব। এখানে আমার ভোট দিলে একদম আমি জাহান্নামে চলে যাবো, আর তাকে দিলে আমি জান্নাতে যাবো, ব্যাপারটা এমন না। আমার কথা বলার জন্য একজন লোক দরকার। আসুন এই সময় আমরা ভেদাভেদ ভুলে একে অপরের সাথে মিলেমিশে চলার চেষ্টা করি। যদি কেউ খারাপ, আমরা তাকে ভালোভাবে দিয়ে সংশোধন করার চেষ্টা করবো। এটাই বুদ্ধিমানের কাজ। ধন্যবাদ।